আসসালামু আলাইকুম, বরাবরের মতোই চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কেননা ঈদ উপলক্ষে থাকছে প্রত্যেকটি ল্যাপটপে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
আজকে আপনাদেরকে যে চারটি ল্যাপটপ দেখাবো, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন এবং কোন ল্যাপটপটি আপনারা কতটুকু আপডেট করতে পারবেন ও কি কি কাজ করতে পারবেন, এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনাদেরকে যে চারটি ল্যাপটপ দেখাবো, ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম স্লিমের মধ্যে দেখেন ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I five eight জেনারেশনের মধ্যে এবং টাচ স্ক্রিনের মধ্যে Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I five eight জেনারেশনের মধ্যে এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G ফোর একদম স্লিমের মধ্যে এবং নাইন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন Hp ProBook eleven G one. তো ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ASUS ব্র্যান্ডের মধ্যে ASUS VivoBook S fifteen Core i five প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে, কালারটা তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে স্লিমের মধ্যে। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং একসাথে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন। আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই কনফিগারের যত কাজ আছে সব করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। ASUS VivoBook S fifteen Core i five eight generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, power cord, original charger, একটি মাউস প্যাড সহ কিবোর্ড সহ আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক, অর্থাৎ সব মিলিয়ে ছয়টি গিফট আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপের সাথে।
এরপর যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন H P EliteBook eight two zero G four A M D প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি আপনারা সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ, ল্যান পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে, কালারটা তো দেখতেই পাচ্ছেন সিলভার কালারের মধ্যে, একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই কনফিগারের যত কাজ আছে সব করতে পারবেন। H P EliteBook eight two zero G four A M D processor, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো একদম ফ্রেশ একটি ল্যাপটপ, দেখেন আউটলুকটা কতটা ফ্রেশ লুকে আছে, একদম লাইট ওয়েট। বিশেষ করে যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। H P ProBook eleven G one four core nine generation, এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের port facilities, U S B two U S B three সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা কিনা চাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন অফিসিয়াল পারপাজে ইউজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। H P ProBook eleven G one four core nine generation, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। এবং ঈদ অফারে প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল ডিসকাউন্ট অফার এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, একটা না দুইটা না ছয় ছয়টি গিফট পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপের সাথে। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা টাচ স্ক্রিনের মধ্যে চাচ্ছেন এবং স্লিমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আউটলুকটা আগে দেখে নেন কতটা স্লিম, একদম স্লিম একটি laptop, light weight, easily carry করতে পারবেন। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে হ্যান্ডি একটি laptop. Dell Latitude seven three nine zero core i five eight জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন eight G B RAM, two fifty six S S D এবং ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন।
একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন এবং এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই কনফিগারের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করবে তারাও করতে পারবেন। একদম ফ্রেশ একটি লুকে আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকছে, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো থাকছে। এবং যারা চাচ্ছেন Dell Latitude seven three nine zero সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে eight three five zero U লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। Dell Latitude seven three nine zero core i five processor, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটি মাউস, পাওয়ার কর্ড, চার্জার, একটি মাউস প্যাড, একটি কিবোর্ড সহ আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক। শুধুমাত্র ঈদ অফারে পেয়ে যাবেন, অর্থাৎ ঈদের দিন পর্যন্ত আমাদের অফারটি থাকছে এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে ডিসকাউন্ট থাকছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে macbook থেকে শুরু করে এসার ASUS থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।